আব্দুল্লাহ বললো শোনো আমার আল্লাহ জান্নাতের মধ্যে বিবাহ পড়া দিয়েছে জগতের কোনো জায়গায় আমার বিবাহ হয় না এবার বন্ধ আসিয়া আব্দুল মুদালিবকে ডাক দেওয়া বললো ও চাচা আপনার সন্তানের নাকি বিবাহ হয়ে গেছে চাচা গো আপনার আব্দুল্লাহ নাকি বিবাহ হয়ে গেছে আব্দুল মুদ তালিব রাদিয়াল্লা আন হম বলে আমার বেটার বিবাহ হয়েছে আমি নিজেই জানতে পারলাম না যাও যাও আব্দুল্লাহ কে ডেকে নিয়ে আসো এবার আব্দুল্লাহ তাআলা আনহুকে ডেকে নিয়ে আসা হলো আবদুল্লাহ আসার পরে বলে আব্বা কি বলছেন বলে আব্দুল মোত্তারিফ ডাক দিয়ে বলে ও আবদুল্লাহ তোমার বন্ধুদের দিয়ে পাঠালাম বিবাহের জন্য রাজি করার জন্য তোমার নাকি বিবাহ হয়ে গেছে বলেছ আবদুল্লাহ বলে আব্বা গো আমার বিবাহ হয়ে গেছে আজকে নয় কালকে নয় বহুদিন আগেই বিবাহ হয়েছে বলে কোথায় বিবাহ হয়েছে কার সঙ্গে বিবাহ হয়েছে কে তার নাম পরিচয়টা দাও তার আব্বার নাম কি কারণ হইল পরিচয় তাহলে তো খোঁজা যাবে না বোঝা যাবে না কোথায় বাড়ি কোথায় ঘর যদি বিবাহ তোমার হয়ে থাকে নিশ্চয় তার একটা নাম আছে নিশ্চয় তার একটা গ্রাম আছে নিশ্চয় তার একটা শহর আছে নিশ্চয় তার বাপের নাম আছে আবদুল্লা রদি আল্লাহ আনহ বলে ও আব্বা জান আমার যার সঙ্গে বিবাহ হয়েছে তার নাম হলো আমি না তার আব্বা জানের নাম হলো আব্দুল ওয়াহাব জহুরি আর তার বাড়ি হলো সোনার মদিনা আমার আব্দুল মোত্তালিম রদি আল্লাহ গোতালা আনহ বলে ও বেটা আবদুল্লাহ যদি তোমার বিবাহ হয়ে থাকে মা আমিনা নামক যদি কোনো মহিলাকে পাওয়া যায় আব্দুল ওয়াহাব জহরি তার বাপের নাম যদি থাকে আমি আব্দুল মোত্তালিম কথা দিলাম কথা দিলাম নিশ্চয় আমি তোমাকে তোমার জন্য ওই বৌমাকে নিয়ে আসবো আর তোমার সঙ্গে সঙ্গে দুনিয়াতে বিবাহটা দিয়ে দিব ওই আবদুল্লাহ আদের দেরি নয় দেরি চলো চলো আগামী কালকে আমরা মদিনায় রওনা হয়ে যাব ও বিরাদার নেমিল্লা দে ইসলামিয়া আগামী কালকে মদিনায় রওনা হয়ে গেল মদিনায় যাওয়ার পরে যখন খোঁজ খবর নিতে লাগলো মা আমিনা নামক এই জায়গায় কোনো মহিলা আছে কি না আব্দুল ওয়াহাব জোহরি নামক কোন লোক এই জায়গায় বসবাস করে কি না মদিনায় যখন খবরটা নিল মদিনার মানুষেরা বলল হা হা এই জায়গায় আব্দুল ওয়াহাব জোহরি নামক একজন আছে এই জায়গায় মা আমিনা নামক একজন মহিলা তার কন্যা আছে এবার যখন তার বাড়িতে গিয়া হাজির হইল এবার হাজির হওয়ার পরে দরওয়াজায় ঠক আলো দরওয়াজায় যখন আওয়াজ দিল এই দরওয়াজায় আওয়াজ দেওয়ার কারণে দরওয়াজাটা যেন খুলল দরওয়াজা করে বলো মনে বলো বলো তোমার বাড়ি কোথায় তোমার ঘর কোথায় আমি তো তোমাকে চিনি না আজকে আমার দরওয়াজায় তুমি আওয়াজ দাও কারণটা কি আমার হজরতে আব্দুল মোতালিব রাদি আল্লাহ গোতালা আনহ বলে সনগ আপনার নাম কি আব্দুল ওয়াহাব জোহরি বলে হা আপনার মেয়ের নাম কি আমি না আপনার বাড়ি তো সোনার মদিনা আব্দুল ওয়াহাব জোহরি বলে এ সন আমার নাম আব্দুল ওয়াহাব জোহরি আমার কন্যার নাম মা আমিনা এটা আপনাকে কে বলল আব্দুল মোতালিব ডাক দেয়া বলে আমার নাম হলো আব্দুল মোতালিব আব্দুল হক জহরি বলছে কি বললেন বলে আমার নাম হলো আব্দুল মোতালিব বলে আপনি কাবা ঘরের মোতাল্লি বলে হা আব্দুল ওয়াহাব জহরি ডাক দেয়া বলে ও আব্দুল মোতালিব শোন এ আব্দুল ওয়াহাব জহরে এ আব্দুল মোতালিবের নামটা অনেক দিন শুনেছে কিন্তু প্র্যাকটিক্যালে কোনোদিন দেখে না সামনা সামনে কোনো দেখে না ওরে বন্ধু আজকে কাবা ঘরে তুমি মোতাবালি তোমার তো অনেক মান তোমার অনেক সম্মান নগরের মানুষরা দিয়ে থাকে আজকে আমার দরবারে আমার দরওয়াজায় এসে হাজির হয়ে কারণটা কি আব্দুল বলে আর তোমার কন্যার নাম নাকি না বলে হা আমার বেটায় আব্দুল্লাহ তোমার কন্যাকে নাকি বিবাহ করেছে জান্নাতের মধ্যে আল্লাহ নাকি বিবাহ পড়া দিয়ে যায় আব্দুল জোহরী বলে হা হা আমিও তো তাই শুনেছি আমার আমিনার বিবাহের জন্য আমি যখন বলেছিলাম আমার একই কথা বলেছে আব্দুল বলে ঠিক আছে যদি হয় তবে আমাদের তো দুনিয়ার মধ্যে বিবাহ দিতে হবে আব্দুল হাব জহরি বলে আব্দুল মোতালি তুমি যখন আমার বাড়ি পর্যন্ত এসেছো আসো আসো আমার বাড়ির মধ্যে আসো দুইটা খেজুর কা আর পানি পান করে না আব্দুল মোত্তারিফ বলেন না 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 আমি আজকে খেজুরও খাবো না পানিও পান করবো না আগামীকালকে আমি তোমার কন্যাকে বোমা করে বাড়িতে নিয়ে যেতে আব্দুল চা ওয়াহাব জহরি মল্ল সন ওই আব্দুল মোত্তারিফ তোমার সন্তানের আমার কন্যা যখন বিবাহ আমার আল্লাহ পড়ায় দিয়েছে তবে আর দেরি নয় দেরি নয় আমিও আর দেরি করবো না কালকে যখন আসবে বলছ কালকে আসো আর আমার কন্যাকে বৌমা করে নিয়ে যাও আব্দুল তালিব রাধিয়াল্লাহ তাহলে বাড়ির দিকে আসলেন মক্কা নগরে মক্কায় আসার পরে কে ডাক দে বলে আব্দুল্লাহ তোমার যত বন্ধু বান্ধব আছে সবাইকে সঙ্গে নিয়ে আনা আর সঙ্গে নেওয়ার পরে সবাই মিলে চলো আমার বৌমাকে আনতে যা বন্ধু বান্ধবকে আপনার দাওয়াত দিয়ে দিল এবার দাওয়াত দেওয়ার পরে পরের দিন সকাল যেমন রওনা হয়ে যাবে ও বাবা জি ভাইরা আব্বা সঙ্গ নিয়ে রওনা হয়ে গেল এখন বর্তমানে আমাদের ছেলেদের যদি বিবাহ দিই আমাদের ছেলেদের যখন বিবাহ হয় তখন কিন্তু আমরা আগের দিন আগে হলদি দিয়ে গোসল নাকি বলে হলদি দিয়ে গোসল রাত্রে বেলায় আমাদের দাদিরা আমাদের বুবুরা কত রকম গীত গাহে তাই না গীত গাহে তারপরে আপনার বেধর্মিকের মতো হিন্দুদের মতো আপনার খোলাতে করে আপনার চাল ডাল তারপরে ধান তারপরে কত কিছু দিয়ে আপনার লম্পো জালে এগুলো কি শরীয়তের মধ্যে আছে নাকি যে ইসলাম ধর্মে আছে নাই তারপরে সকাল বেলা যত রকমের দেশে ভাবি আছে সব ভাবি এসে ওই দেওয়ারের গোসল দেয় গোসল এরকম হাদিস আছে যে নাই গোসল দেয় গোসল দেওয়ার পরে এবার যে তার হাতে একটা লোহা দেয় লোহা দেওয়ার পরে গাড়ির মধ্যে উঠার সময় মাকে ধরে বাপকে ধরে কত কান্দে হয় না আপনাদের দেশে যে আমাদের দেশে হয় বাবজি ভাইরা বেরাদার নামিল্লাতে ইসলামিয়া এই রকম কোন শরীয়তের বিধান নাই একজন যুবকের গোসল একজন নারী দেবে একজন যুবকের গোসল একজন দিবে এই রকম কোন ভাইরা আমাদের শরীয়ত মোতাবেক বিবাহ করতে গেলে আমাদের গান বাজনা থেকে দূরে থাকতে হবে আমাদের এই রকম বেপরদা থেকে দূরে থাকতে হবে আল্লাহ যেন সেই তৌফিক দান সকলের সকলে বলে আমির আমার আবদুল্লাহ রাদি তালা আনহ বন্ধু বান্ধব নিয়ে আপনার চলতে আরম্ভ করলো এবার মদিনাতুল মানাবাড়ায় যখন পৌঁছায় গেল মদিনাতুল মানাবাড়ায় পৌঁছে যাওয়ার পরে আমার মা আমিনা রাদি আল্লাহ তালা আনহার বাড়িতে উঠলে আমার মা আমিনা রাদি আল্লাহ তালা আনহা এবার বাবজি ভাইয়ের আব্দুল মোত্তালিককে যেন আপনার কিছু খাবার দিলে সবাই যেন আপনার কিছু খাবার খাইলে খাওয়ার পরে দিকে আমার আল্লাহর ফারিস্তারা আমার আল্লাহকে ডাক দেয়া বলে আল্লাহ আজকে আমাদের নবী জানের আম্মা জানের বিবাহ আজকে জগতের মানুষেরা বদযাত্রী গিয়েছে আজকে জগতের মানুষেরা মা আমিনাকে আনার জন্য গিয়েছে ওভয় আল্লাহ আমরা আপনার ফারিস্তা। আমরা আবদুল্লাহ বরযাত্রী আমার আল্লাহ ডাক দিয়ে বলে ওই আমার ফারিস্তারা যাও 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 আমার আবদুল্লাহ যখন তোমরা বরযাত্রী হতে যাও তার বিবাহ যখন সামিল হতে যাও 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 জগতের মধ্যে তোমাদের বরযাত্রী করে আমি আল্লাহ পাঠায়া দিলা আমার আল্লাহরিস্তারা যেন আপনার মা আমিনার বাড়িতে হাজির হয়ে গেলে জগতের মানুষরা খায় পান করে কিন্তু আল্লাহর তো খায় না পানও করে না এবার ভাইরা সবার খাওয়া দাওয়া হয়ে গেল জগতের মধ্যে হয়ে এবার আপনার বৌ আপনার কে নিয়ে যাবে যে মা আমিনাকে নিয়ে যাবে পালকির ওপরে যেমনই উঠে আছে আমার মা আমিনা ডাক দিয়া বলে ও আজকে আমি ছোট্ট থেকে এত বড় হয়েছে আপনার কাছে কোনোদিন বাই না ধরি নাই আপনার কাছে কোনোদিন কিছু চাই নাই আব্বা গো আপনার কাছে আমি কোনোদিন বাইনা ধরি নাই আজকে আমি একটা শর্ত আপনাকে দিতে চাই আব্দুল ওয়াহাব জহরি বলল কি শর্ত রে বেটি বলো বলো আমার জান থাকতে প্রাণ থাকতে আমি তোমার শর্ত মেনে নিব মা আমিনা তাআলা আনাহা বলে ও ভাই আব্বা যা আজকে আমি মক্কা নগরে আমি আব্দুল মোত্তালিমের বৌমা হইয়া আমি আব্দুল্লা রাহালা আনহর স্ত্রী হইয়া আমি মক্কা নগরে যাব তবে আব্বা আজকে যে চারজন আমার পালকিটা ধরবে ওই চারজনের যেন জীবনে কোনো গুণা না থাকে এইটা হলো আমার আব্দা যারা আমার পালকিটা ধরবে তাদের জীবনে যাতে একটা গুণা না থাকে এবার

বাবজি ভাইরা আল্লাহর ফারিস্তা আমার আল্লাহকে ডাক দেয়া বলে আল্লাহ গো আজকে আপনার এই মা আমিনার পালকিখানা আমরা উঠিয়ে নিয়ে যেতে চাই আল্লাহ তুমি যদি শুধু হুকুম করো তুমি যদি অর্ডার করো আমার আল্লাহ ডাক দেয়া বলে পারিস আমি আল্লাহ আমার মহিমা বোঝা বড় দায় যাও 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 আমি অর্ডার দিয়ে দিলাম হুকুম দিয়ে দিলাম আদেশ দিয়ে দিলাম ওই মা আমিনার পালকিটা লইয়া তোমরা মদিনা থেকে মক্কায় পৌঁছায় দেয়। আল্লাহর ফারিস্তারা আমার মা আমিনা রাদি আল্লাহ তারা আনহা আপনার পালকিটা উঠায়া মদিনা থেকে মক্কায় পৌঁছায় দিয়েছিল আজকে জীবনের মধ্যে রাবিরা বর্ণনা করেছে কিছু মানুষ জগতের মধ্যে আছে যারা এখনো পর্যন্ত বলতে আছে যে নবীর পিতা মাতা জান্নাতে যাবে না জাহান নামে যাবে এটাই নবী বলতে পারে না জোরে বলেন না এই এইরকম মানুষ আছে না নাই আছে বলছেন নবীর পিতা মাতায় জাহান নামে যাবে নবীর পিতা যে নবীর মাতা জানা যেই নবীর মাতার পালকিটা উঠায় নিয়ে গিয়েছিল আপনার কোথায় মদিনা থেকে মক্কা আর ওই মদিনা থেকে মক্কায় নিয়ে যাওয়ার কারণে আজকে মা আমিনা রদি আল্লাহ তালা আনাহা আব্দুল মুতালিবের বৌমা হয়েছিল ও বাবজি ভাইরা আজকে বলে যারাই কথা বলে তাদের কি কোনোদিন ফারিস্তা তাদের কাছে এসেছিল আসে নাই ও বাবাজি ভাইরা আমার মায়েরা আমার মা আমিনা রাদি আল্লাহ আনহা আনহাকে যখন আপনার মক্কায় রেখে দিলে এবার বাবজি ভাইরা আমার আব্দুল্লা রাহালা আনহো আমার মা আমিনা রোত আনহা বাবজি ভাইরা জীবন যাপন শুরু করলে নতুন সংসার আপনার শুরু করলে ইতিমধ্যে আবদুল্লা রিয়ালা আনহো আব্দুল মোত্তালিমকে যায় বলে ও আমার আব্বা আজকে আমি বিবাহ করেছি আমার ভাইরা মিশরে সিনিয়াই ব্যবসার জন্য যাবে বাণিজ্যের জন্য যাবে আমি আবদুল্লাহ আমিও বাণিজ্যে যেতে চাই আমার আব্দুল বলে ও বেটাই আবদুল্লাহ তুমি ছোট্ট থেকে এত বড় হয়েছ তোমাকে জীবনে কোনোদিন মক্কায় পাঠানো হয়নি তোমাকে জীবনে কোনো দিন ব্যবসায় পাঠানো হয়নি জীবনে কোনোদিন মদিনায় পাঠানো হয়নি ও আবদুল্লাহ! তোমাকে চর্চা থেকে বড় করেছি আজও পর্যন্ত তোমাকে কোথাও আমি পাঠাইনি তবে আবদুল্লাহ তুমি যে জীবনে কোনোদিন ব্যবসা করনি জীবনে কোনো দিন বাণিজ্য করনি তুমি কি ব্যবসা করতে পারবে বাণিজ্য করতে পারবে আনহু বলে আব্বা গো আজকে আমার ভাইরা বিবাহ করেছে দেশ বিদেশে বাণিজ্য করেছে আজকে আমিও বিবাহ করেছি আমিও দেশ বিদেশে বাণিজ্য করবো গো আমি তো পরের সঙ্গে কোথাও যাই না আমি তো অন্য লোকের সঙ্গে কোথাও যাই না আমি যে ব্যবসায় যাই বাণিজ্যে যাই আমি তো আমার ভাইয়ের সঙ্গে যাই আমার কোনো রকমের অসুবিধা হবে না আমার আব্দুল মুতালিম রাদি আল্লাহ তালা আনহো বলে ও বেটাই আবদুল্লাহ আজকে শোনে নাও শোনে না যদি তোমার কোনো অসুবিধা না হয় আমি আব্দুল মুতালিব বাধা দিব না আমার সোনার মহদিনা আমার প্রাণের মহদিনায় আমার দয়ার মহদিনা আমার কলিজার মহদিনা যে মহদিনায় সোয়ে আছেন হাবিবে রবানায় আমার জানের মহদিনা আমার প্রাণের মহদিন কত হাজি হজ করিতে গেল হো মদিনাতে তবু মদিনা দেখে তবুও মদিনা দেখে হাজিদের যা ভরে না আমার সোনার মহদিনা আমার প্রাণের মহদিনায় আমার দয়ার মহদিনা আমার কলিজার মহদিনা ও বাবাজী ভাইরা আমার আব্দুল তালা আনহ বলে ও বেটাই আবদুল্লাহ তুমি যখন বাণিজ্যে যেতে যাও ব্যবসায় যেতে যাও আমি কোন রকমের বাধা দিব না আমার আবদুল্লাহ রদি আল্লাহ আনহ এই এইদিকে বাবাজি ভাই ভাইরা ভাইদের সঙ্গে বাণিজ্যে যাবে সকাল বেলা বাইর হয়ে গেছে এবার সকাল বেলা বাইর হয়ে যায় উটের পিষ্টে চেপে গেছে গো আর উটের পিষ্টে চেপে যাওয়ার পরে একবার সামনে তাকায় একবার পেছনে তাকায় একবার আব্বা জানের দিকে তাকায় একবার বিবির দিকে তাকায় আমার মা আমি না দরওয়াজার সম্মুখে দাঁড়ায় যেন স্বামীর দিকে তাকায় দেখে আর স্বামী যেন বিবির দিকে তাকায় মামজি ভাইরা কারো স্বামীকে বিদেশে যেতে আপনার আপনার বিদেশে যেতে দিতে চায় না এই জন্য চায় না বিদেশ কিন্তু জায়গাটা ভালো না অনেক যুবকেরা বিদেশ থেকে টাকা পয়সা রোজগার করে উপার্জন করে আপনার গ্রামের মধ্যে নিয়ে আসে আমরা মনে করি কত সহজে কত আপনার কত সহজে টাকাটা উপার্জন করে নিয়ে আসে আ ওই টাকাটা জগতের মধ্যে খরচ করে বাম ভাইরা যারা বিদেশ থেকে টাকা উপার্জন করে নিয়ে আসে যারা বিদেশ থেকে টাকা কামাই করে নিয়ে আসে তারাই একমাত্র জানে কত কষ্টের টাকা যারা বিদেশে যায় আর বিদেশ থেকে টাকা নিয়ে আসে আমরা তো অনেকেই মনে করি যে খুব সহজে মনে হয় টাকাগুলো চলে আসে। কিন্তু না তারা যে কত কষ্ট করে উপার্জন করে নিয়ে আসে একমাত্র তারাই জানে আর আল্লাহ জানে ভাবজি ভাই বিদের জায়গাটা ভালো না কারণ আমার নবী পাক সল্লাহ তাল আলী ওয়াসাল্লাম বলে যান বিদের জায়গাটা হলো ছোটো একটা জাহান্নাম ওই বিদেশে গেলে জাহান্নামের কিছু আলামত পাওয়া যায়